১৯৯৬ সালে ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছরে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহর। এতদিন এ মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তেই এড়িয়ে চলা হয়েছে সত্যকে, যে কারণে দীর্ঘ ২৯ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট ১১ জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। এই বেইমান নারী নামের কালনাগিনীকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। বাকি ১০ জন কারা? চলুন প্রত্যেকের বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আজিজ মোহাম্মদ ভাই, এই ভণ্ডলোক ওপরে ওপরে একজন ব্যবসায়ী ও চলচ্চিত্র প্রযোজক, তবে তলে তলে সে একজন ভয়ঙ্কর মাদক ব্যবসায়ী ও খুনি। এমনকি সালমান শাহর খুনিও সে। ১৯৯৭ সালে জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহকে হত্যা করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। যদিও হত্যাকাণ্ডের সময় থাইল্যান্ডে ছিলেন আজিজ, কিন্তু সেটাকে আত্মহত্যা বলে প্রচার করা হতো। সম্প্রতি আসামিদের জবানবন্দিতে হত্যা বলে জানা যাচ্ছে। বর্তমানে আজিজ মোহাম্মদ ভাই সপরিবারে থাইল্যান্ডে থাকেন, সেখান থেকেই ব্যবসা পরিচালনা করেন। তার স্ত্রী নওরিন মোহাম্মদ ভাই দেশে এসে ব্যবসা দেখেন। আরও আছে ২ ছেলে ও ২ মেয়ে। থাইল্যান্ডে গেলে বাংলাদেশের মিডিয়া জগতের অনেকেই আজিজ মোহাম্মদ ভাইয়ের অতিথেয়তা পান। তার মতো সালমানের সাবেক স্ত্রী সামিরারও থাইল্যান্ডে বসবাস সন্দেহকে বাড়িয়ে দেয়। সালমান শাহের মৃত্যুর ২ বছর পর ১৯৯৮ সালে বনানীর ট্রাম্পস ক্লাবে খুন করা হয় আরেক চিত্রনায়ক সোহেল চৌধুরীকে। এ হত্যাকাণ্ডেও আজিজ মোহাম্মদ ভাই ও তার পরিবারের জড়িত থাকার অভিযোগ রয়েছে। সম্প্রতি সালমান শাহ হত্যা মামলায় তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অথচ অনেক আগে থেকে সে বিদেশে। মোহাম্মদ আশরাফুল হক, একসময়ের জনপ্রিয় খল অভিনেতা ও সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু ডনের আসল নাম মোহাম্মদ আশরাফুল হক। সালমান শাহ হত্যাকাণ্ডের পর থেকেই ভক্তরা তাকে সন্দেহ করে আসছিল। অবশেষে আসামিরা তার নাম নিয়েছে, জানিয়েছে সামিরার সাথে তার গোপন সম্পর্ক ছিল। সেই সম্পর্কের জেরে বন্ধু হত্যাকাণ্ডে সেও জড়িয়ে পড়ে। নীলা সম্প্রতি সালমান শাহর মা নীলা চৌধুরীকে হুমকি দিয়েছে ডন, এমনটা জানিয়েছেন সালমানের মা নিজেই। তার ভাষায়, এই এক মাস আগেও ডন আমাকে হুমকি দিয়েছে, প্রেস ক্লাবের সামনে যেতে বলেছে। ভাবা যায় যে মানুষটা আমার ছেলের পিছে পিছে ঘুরত, সাহস পেত না আমাদের সামনে কথা বলার, সেই ডন আজ আমাকে হুমকি দিতে পারে, এটা প্রমাণ করে ওর পেছনে কত বড় ব্যাকআপ আছে। তিনি বলেন, খুনের চিহ্ন আর আত্মহত্যার চিহ্ন আলাদা। আমার ছেলের শরীরে সেটার প্রমাণ ছিল। সামিরার ঘনিষ্ঠরা পরে বলে দিয়েছে কিভাবে ওকে খুন করা হয়েছিল। সামিরা চট্টগ্রাম থেকে লোক এনে পরিকল্পিতভাবে এই খুন ঘটিয়েছে। ওই ভবনের অনেক ফ্ল্যাট আজিজ মোহাম্মদের ভাড়া নেওয়া ছিল, সেখানে তার লোকজন থাকত। আমি ২৯ বছর ধরে বলছি, আমার ছেলে আত্মহত্যা করার মতো মানুষ নয়।
লতিফা হক লুসি সালমানের সাবেক শাশুড়ি মানে সামিরার মাও এই মামলার আসামি। আরেক আসামি রেজভি আহমেদ ওরফে ফরহাদের চাঞ্চল্যকর জবানবন্দিতে লুসির নাম এসেছে। আসামি রেজভি আহমেদের জবানবন্দি অনুযায়ী সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য তার শাশুড়ি লতিফা হক লুসি কিলার ভাড়া করেন। হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয় ১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে। কিলারদের সঙ্গে ১২ লাখ টাকায় চুক্তি হয় বলে অভিযোগ। জবানবন্দিতে রেজভি আরও বলেন যে সালমানের ঘনিষ্ঠ বন্ধু ডনের সঙ্গে সালমানের স্ত্রী সামিরার গোপন সম্পর্ক ছিল। অন্যদিকে সামিরার মা লতিফা হক লুসির সঙ্গে চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন সম্পর্ক বিদ্যমান ছিল। এই সম্পর্কগুলোই হত্যাকাণ্ডের মূল মোটিভ হিসাবে কাজ করেছে। আজিজ, ডন, লুসির সাথে সামিরাও জড়িত ছিল। বাকি আসামি ডেভিড, জাভেদ, ফারুক, মেফিয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রেজভি আহমেদ ফরহাদ এরা সবাই প্রায় ভাড়াটে ছিল। তাদের মধ্যে রেজভি সেই ১৯৯৭ সালে জবানবন্দিতে সব বলেছিল। ওই জবানবন্দিতে রেজভি সালমান শাহর হত্যার দায় স্বীকার করেন। তিনি বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি। হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এ হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারসহ অনেকে জড়িত। হত্যাযজ্ঞে আমিও ছিলাম। এছাড়া ১৯৯৭ সালের ১৬৪ ধারায় জবানবন্দিতে রেজভি জানান, সালমান শাহর মৃত্যু ছিল ১২ লাখ টাকার এক হত্যার চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। এ হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ। রেজভির কথা অনুসারে ১৯৯৬ সালে ৫ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত ৮টায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভি দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামে আরও দুইজন ছেলে আসেন। এরপর ফারুক আসেন। ২ লাখ টাকা বের করে জানান সামিরার মা এই টাকা দিয়েছেন, সালমানকে শেষ করার জন্য মোট ১২ লাখ টাকা দেবেন। কিন্তু ২ লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যান এবং কিছুক্ষণ পর আরও ৪ লাখ টাকা নিয়ে আসেন। রেজভি জানান, ফারুক বলেন কাজের আগে ৬ লাখ ও কাজের পরে ৬ লাখ। এরপরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। রেজভি আরও বলেন, রাত ২:৩০টায় সালমান শাহর বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক, আজিজ ভাই। সে রাতে ঘুমন্ত সালমান শাহর ওপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা। নারকীয় এই হত্যাযজ্ঞে উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লুসি এবং আরেক আত্মীয় রুবি। ঘুমন্ত অবস্থায় সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে যায়। এরপর শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমানের শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। কিন্তু এতদিন এ মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে সকল তদন্ত কমিটি। তবে সব তদন্তেই সত্যকে এড়িয়ে চলার কারণে দীর্ঘ ২৯ বছর পর অভিনেতার অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। এছাড়া এই হত্যা মামলায় আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ বিষয়ে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে রমনা থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মামলাটি আদালতের নির্দেশে পুনরায় তদন্তাধীন থাকবে। আর এ অবস্থায় আসামিরা যেন দেশ ত্যাগ করতে না পারে সেজন্য রমনা থানা থেকে সংশ্লিষ্ট সব বিমান ও স্থল বন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষকে আনুষ্ঠানিকভাবে অবহিত করা হয়েছে।
সালমান হত্যার আসামিদের গ্রেফতার প্রসঙ্গে রমনা থানার অফিসার ইনচার্জ গোলাম ফারুক বলেন, সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া কয়েকজন দেশের বাহিরে আছেন। যারা দেশে আছেন তাদের অবস্থান তথ্য প্রযুক্তির সহায়তায় শনাক্তের চেষ্টা করা হচ্ছে। খুব দ্রুতই অভিযুক্তদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। বন্ধুরা, আদালতের শুনানিতে নতুন কিছু তথ্য ও প্রমাণ উঠে এসেছে। উল্লেখ করা হয়, সালমান শাহর মরদেহে বুকের বাম পাশে কালো দাগ, মল ও বীর্য নিঃসরণ, ঘরে পাওয়া সিরিঞ্জ ও সামিরার ব্যাগে ক্লোরোফর্মের বোতল, এসব ইঙ্গিত দেয় ঘটনাটি স্বাভাবিক নয়। পরিবারের দাবি, পোস্টমর্টেম রিপোর্টে আত্মহত্যা বলা হলেও সিআইডি রিপোর্টে বড় গড়মিল রয়েছে। ৩ দশক পরেও বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র সালমান শাহর মৃত্যু এখনও রহস্যে ঘেরা। নতুন প্রমাণ ও অভিযোগের ভিত্তিতে আদালতের পুনঃতদন্তের নির্দেশে রহস্যটি আবারও গভীরতর হয়েছে। সালমানের মা তো বরাবরই এটিকে খুন বলে এসেছেন ও তাতে সামিরা জড়িত থাকার কথাও বলেছেন। এবার সালমানের ভাই শাহরান অভিযোগ করেন, শুটিং সেটে সালমান ও শাবনূরের সম্পর্ক নিয়ে ডন নিয়মিত সামিরাকে উস্কে দিতেন, যা পারিবারিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায় এবং শেষ পর্যন্ত সালমান ও ডনের সম্পর্কের অবনতি ঘটে। শাহরান বলেন, সামিরাকে উস্কে দেওয়া, সন্দেহ তৈরি করা এসব ডনের কাজ ছিল। এই অশান্তির জন্য তিনি অনেকটা দায়ী। ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই সম্পর্কেও শাহরান গুরুতর অভিযোগ তোলেন। তার দাবি, আজিজ মোহাম্মদ ভাই চেয়েছিলেন সালমানকে দিয়ে অনৈতিক কাজে যুক্ত করতে, কিন্তু সালমান এতে রাজি হননি। এরপর থেকেই সালমানের ওপর চাপ বাড়তে থাকে। তিনি আরও বলেন, সে সময় ফিল্ম ইন্ডাস্ট্রিতে মাফিয়া ও মাদক চক্রের বড় প্রভাব ছিল। সালমান শাহ জনপ্রিয় হওয়ায় তারা তাকে ব্যবহার করতে চেয়েছিল। বন্ধুরা, দিন শেষে আপনাদেরও কি এই ঘটনাকে হত্যাকাণ্ড ও সামিরা ডন আজিজকেই মূল হোতা মনে হচ্ছে না? কমেন্টে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।